হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমি পিকনিকে যাব, আর কোন পিকনিকে যাচ্ছি রেডি হওয়ার পর আপনাদেরকে বলবো। আজকে আমি এই ড্রেসটি পরে যাব। আজকে অনেক বেশি গরম, আর গরমের ভিতরে এই ধরনের জর্জেট জামা পরতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। দেখা যায় খুব বেশি একটা গরম লাগে না। যাই হোক, এখন আমি রেডি হবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
রেডি হয়ে এখন আমি যাচ্ছি কুমিল্লার পিকনিকে, গেস্ট হয়ে যাচ্ছি। দেখি আপনাদের সাথে ওখানে যাওয়ার পর কতটুকু শেয়ার করতে পারি। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো আমরা পার্কে চলে এসেছি, এখন গাড়িটা আমরা পার্ক করব। আমাদের বাসা থেকে এই পার্কে আসতে খুব বেশি টাইম লাগেনি, ফর্টি মিনিট লেগেছে। এটা কাছে পার্কটা। পিকনিক আসার পরে দেখলাম আমাদের আগে অনেকেই চলে এসেছে, আমরা একটু লেট করে এসেছি। আসার পরে আমাদেরকে ব্রেকফাস্টে তারা দিয়েছে বেলানা, কুচুন, জুস, ওয়াটারমেলন, ডিম, চা অনেক কিছুই ছিল। তবে আমি আর আপনাদের ভাইয়া কিছুই খাইনি, লাবিব ভাই ওরা কিছু খেয়েছে। আর চার কথা কি বলবো, বগুড়ার পিকনিকে চা খাওয়ার পরে আমার যে অবস্থা হয়েছিল আমারটা আমি জানি। লাবিব ভাইয়ের ব্রেকফাস্ট করা শেষ, এখন পার্কটা আমরা ঘুরে দেখব। পার্কটা অনেক সুন্দর ছিল, আর এই পার্কে আগে কখনই আসিনি, ফার্স্ট টাইম আসলাম। আর পার্কটা অনেক বড়, তাই আমরা পুরাটা ঘুরে দেখিনি। যদি পুরাটা ঘুরে দেখতে যাই রাত হয়ে যাবে, আর ভিডিওর কথা কী বলবো, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর লিবানার কথা কী বলবো, যখনই ও পার্কে যায় গাছের ডাল হাতে নিয়ে জোরে দৌড় মারবে, আর ওর পিছিয়ে পিছিয়ে আমি আর আপনাদের ভাই আবার দৌড় দিয়ে ওকে ধরি। ও ডানে জানা বামে যা ও নিজেও জানে না, দেখা যায় আর একটু পরে ও পড়ে যায়। তো পার্কটা একটু ঘুরে দেখার পরে দেখলাম লাঞ্চ টাইম হয়ে গেল। তারপর আপনাদের ভাই আমাদের জন্য খাবার নিয়ে আসলো, খাবারগুলো ইয়ামি ছিল। আর সব খাবার তারা রেস্টুরেন্ট থেকে হচ্ছে অর্ডার দিয়ে নিয়ে এসেছে। আর খাবার খাওয়ার একটু পরে দেখলাম এখানে বালিশ খেলা হচ্ছে, আমিও এখানে আসলাম। আমি তিনজনের পরে আউট হয়ে গেলাম। আর প্রথমে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই পিকনিকে তারা আয়োজন করেছে আটশো না নয়শো মানুষের। এখানে তিনটা জেলা মিলে হচ্ছে পিকনিকটা হয়েছে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া আর চাঁদপুর। এত মানুষ এখানে হয়েছে। আমি সবার ভিডিও করি নাই, আমি দেখা গিয়েছে লিবানকে বারবার আমাকে দেখতে হয়। আর লিবান যখনই পিকনিকে যায় দেখা যায় ও কি করে, ও স্ট্রলারে বসে থাকতে চায় না, আমাদের কুলে উঠবে না, ও দৌড় মারবে, লাঠি গাছে ডাল হাতে নিয়ে ও দৌড় মারবে, ও এরকম করে।
তো আমি এখানে আসলাম, এত গরম ছিল পিকনিকে। আমি ভাইয়াটাকে বললাম যে আপনাদের কাছে কি কুল ওয়াটার আছে কি না। তাদের কাছে দুই ধরনের ওয়াটার, নর্মাল আছে। তারপর দেখলাম ভাইয়া এখন মুড়ি মাখবে। এখানে ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, অনিয়ন অনেকগুলোই সে কেটে নিচ্ছে। আর মুড়ির কথা কি বলবো, মুড়িটা এত ইয়ামি হয়েছে। জলপাইয়ের আচার দিয়েছে, তারপর নাগামরিচ দিয়েছে, তারপর বিফ, অনেক কিছুই তারা এখানে দিয়েছে। আমি একটু দেখলাম, আমার সাথে দেখলাম আরও পাঁচজনে দেখলাম এখানে ভিডিও করলো। তারাও ফেসবুক পেজে দিবে, কেউ দিবে টিকটকে। অনেক সুন্দর হয়েছে তাদের মুড়ি মাখাটা। আমি একবার না, আমি দুইবার খেয়েছি। মুড়ি নিয়ে আমি চলে এসেছি, আর আমাকে দুইটা স্পুন দিয়েছে ভাইয়া। আর মুড়ি খাওয়ার পরে দেখলাম এখানে বড়দের ফুটবল খেলা হচ্ছে। লাভে ফাইম ওরও খেলা দিয়েছে, দৌড় খেলা। ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হয়নি। ফাইম একটু কান্নাকাটি করেছে। ও বগুড়ার পিকনিকে দৌড় খেলাতে ফার্স্ট হয়েছিল, ওকে একটা ফুটবল দিয়েছিল। তো এখানে তারা দিচ্ছে, প্রাইজ দিচ্ছে। আর এই যে এখন আমরা বাসায় যাব, অলমোস্ট নয়টা বেজে গেছে। তো এখন বাসায় চলে এসেছি। আমরা র্যাফেল ড্রয়ার টিকিট কিনেছিলাম একটা, একটাতেই পেয়ে গেলাম আপেল ওয়াচ, দেখতে পারছেন। এটা স্পন্সর করেছে জামাল হোসেন একটা ভাইয়া। আর আমি যে বালিশ খেলাতে ফার্স্ট সেকেন্ড কিছুই হয়নি, আমাকে একটা সান্ত্বনা পুরস্কার তারা দিয়েছে, জা নামাজ। আর জা নামাজটা অনেক বেশি সুন্দর ছিল, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই সুন্দর ছিল। আর এই জা নামাজটা স্পন্সর করেছে তিনজন, এখানে তিনটা কাটি আমি আরেকটা ওই যে জা নামাজের নিচে আছে। তো আমার এখানে রিয়েল সাউন্ডটা ছিল, লিবান বাসা আসার পরে এত কান্নাকাটি করেছে, তাই রিয়েল সাউন্ডটা আমি কেটে দিয়েছি। তো এখন এই যে অ্যাপেল ওয়াচটা ইয়া করব, সেট আপ করবো। আপনাদের ভাইয়ারও আমি হেল্প নিলাম, ও এটা করে দিয়েছে। আমিও পারি, ওই যে একবার বললাম যে লিবান কান্নাকাটি করেছে, তারপর আমি যেহেতু আমার এটা ভিডিও করতে হবে, আমি একটু কষ্ট করে হচ্ছে এই ভিডিওটা আমি করেছিলাম। আপনাদের ভাইরা আমি একবার বলেছিলাম ঠিক আছে তুমি ভিডিওটা করো, বলে কি না তুমি করো। তো এখন হচ্ছে ফাইম এটা পড়বে, সেট আপ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে চার্জার। খুবই সুন্দর হয়েছে এই আপেল ওয়াচটা। একটা টিকিট কিনলাম, একটাতে পেয়ে গেলাম। তাই যে ফাইম বলতেছে এটা নাকি ও হাতে দিবে, আমি বলেছি ঠিক আছে তুমি দাও, আমার তো অলরেডি একটা আছে। কেমন হয়েছে আপেল ওয়াচটা কমেন্ট করে বলবেন। তারপর জানামাজ। আর এই ছিল আমাদের পিকনিক ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।